আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। চলে এলাম আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন। সারা জীবন শুধু ইনকাম করেই গেলে হবে না, ইনকামের পাশাপাশি টাকাও জমাতে হবে। শুধু টাকা ইনকাম করবেন আর যেমন ইচ্ছা তেমনভাবে খরচ করবেন, তা করলে কিন্তু ভবিষ্যতে আপনাকে পস্তাতে হবে। যখন শরীরে শক্তি থাকবে, যখন পরিশ্রম করার বয়স, যখন টাকা বেশি ইনকাম করতে পারবেন, তখন যত বেশি টাকা ইনকাম করবেন তত বেশি খরচ করা যাবে না। কারণ আপনি বেশি বেশি করে টাকা খরচ করার কারণে দেখা যায় মাস শেষে কোনো টাকা আপনি জমাতে পারবেন না। প্রতি মাসে আপনি ইনকাম করবেন আর খরচ করবেন, এতে করে আপনার এবং আপনার সন্তানের ভবিষ্যৎ তেমন ভালো হবে না। কারণ ভবিষ্যতের জন্য আপনি যদি সঞ্চয় না করেন তাহলে কোনো কারণে আপনি অসুস্থ হয়ে গেলে কিংবা কোনো কারণে আপনার চাকরি চলে গেলে তখন আপনি কি করবেন? একেবারে তখন আর কিছু করার থাকে না, শুধু চিন্তা করা ছাড়া। তাই আপনি যদি প্রতি মাসে একটু একটু করে টাকা জমান, দেখা যাবে বছর শেষে ভালো টাকা জমবে। এভাবে যদি আপনি প্রতি মাসে কিছু কিছু করে টাকা রেখে দেন, এতে করে কয়েক বছর বছরে অনেক টাকা জমাতে পারবেন। এমনকি ভবিষ্যতে কোনো রকম অসুবিধা হলে বা কোনো প্রয়োজন হলে সেই টাকা দিয়ে কাজ করতে পারবেন। এছাড়াও আপনার সন্তানকে ভালো কোনো প্রতিষ্ঠানে পড়াশোনার জন্য খরচ করতে পারবেন। এমনকি আপনার যখন বয়স হবে, আপনি যখন আর পরিশ্রম করতে পারবেন না, তখন সেই টাকা দিয়ে কিছু করতে পারবেন, যাতে করে বসে থেকে খাওয়া যায়। এবং আপনার সন্তানরা যখন বড় হবে তখন এই টাকার জন্য কিন্তু তারা আপনার সেবা যত্ন করবে এবং আপনাকে মাথায় করে রাখবে। তাই সময় থাকতে নিজের ভবিষ্যতের জন্য অল্প অল্প করে সঞ্চয় করুন, এর কোনো বিকল্প নেই। টাকা না থাকলে আপন মানুষও পর হয়ে যায়। তাই সময় থাকতে টাকার মূল্য বুঝতে হবে। সময় চলে গেলে যেমন আর ফিরে পাওয়া আসে না, তেমনি সময় মতো টাকা সঞ্চয় না করলেও আফসোস শেষ আফসোসের শেষ থাকে না। যখন আপনার কাছে টাকা থাকবে তখন আপনার মনে আলাদা একটা শান্তি থাকবে, আপনার তেমন টেনশন হবে না, কারণ আপনি ভবিষ্যতের জন্য সঞ্চয় করছেন। তাই আপনার মন মন মানসিক শান্তি মানে মানসিক শান্তি থাকবে মনে। কোনো বিপদ আপদ হলে সেই টাকা আপনার কাজে লাগবে। নিজ বল বড় বল। বিপদের সময় কেউ পাশে থাকে না, দূর থেকে সবাই শুধু সান্ত্বনাই দিবে, কিন্তু কেউ এক টাকা দিয়েও সাহায্য করবে না। নিজের বিপদ নিজেকেই সামলাতে হবে। আপনজন আপনজনরাও তখন দূরে চলে যায়, তারাও তখন পর হয়ে যায়।
তাই নিজের ভবিষ্যতের কথা এবং নিজের সন্তানের ভবিষ্যতের কথা চিন্তা করে টাকা সঞ্চয় করতে হবে, এর কোনো বিকল্প নেই। যত পারবেন তত টাকা জমানোর চেষ্টা করেন, এতে আপনাদের ভালো হবে। জীবনে যারা কঠিন পরিস্থিতিতে পড়েছে একমাত্র তারাই বুঝে টাকার কত মূল্য। যদি কাছে টাকা না থাকে তখন নিজেকে খুব অসহায় মনে হয়, তখন মনে হয় দুনিয়া কত কঠিন, মানুষ কত স্বার্থপর, কেউ পাশে থাকে না। সবাই তখন উপহাস করে, মজা করে, দূর থেকে দূরে সরে যায়। তাই সময় থাকতে ভবিষ্যতের জন্য টাকা জমাতে হবে। আজে বাজে খরচ না করে সেই টাকা ভবিষ্যতের জন্য সঞ্চয় করে রাখুন, পরে কাজে লাগবে। অনেক কথাই বললাম, যারা এতক্ষণ আমার ভিডিওটি দেখছেন তারা প্লিজ আমার ভিডিওতে একটা লাইক করে দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা অলরেডি কাজটি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এটা হচ্ছে আমি একটা প্যান্ট প্লাজো প্লাজো তৈরি করছি আর প্লাজোটা সেলাই করে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।